সাদা প্লাস্টিকের বস্তা মাথায় নিয়ে একে একে দ্বিতীয় তলায় উঠছেন কয়েকজন শ্রমিক। সেগুলো সাধারণ কোনো বস্তা নয়, বস্তা ভরা রয়েছে টাকায়। মসজিদের দানবাক্স থেকে বের করা হচ্ছে বস্তার পর বস্তা টাকা। দেখে মনে হবে যেন দানবাক্স নয়, টাকার খনি।
আমরা আসছি গতকালকে ঢাকা থেকে আসছি, কালকে বাড়িতে ছিলাম, ওর একটা মানত ছিল, একটা মোরগ আর দুটা কোরআন শরীফ দিলাম।
শনিবার সকাল ৭টার দিকে কিশোরগঞ্জ জেলা প্রশাসক ফৌজিয়া খানের উপস্থিতিতে প্রশাসন, সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয় কিশোরগঞ্জের পাগলা মসজিদের দানসিন্দুক খোলার কাজ। মসজিদের ভেতরে রাখা বিশেষ লোহার তৈরি ১১টি সিন্দুক একে একে খোলা হয়। বের করা হয় ৩২ বস্তা টাকা, সঙ্গে বিদেশি মুদ্রা, স্বর্ণালংকার ও চিঠিপত্র। মানত করলে মনের আশা পূর্ণ হয়, এই বিশ্বাসে ধর্মবর্ণ নির্বিশেষে মানুষ দেশ বিদেশ থেকে ছুটে আসেন দান করতে। তাই দিন দিন বাড়ছে দানের অঙ্ক।
বাচ্চা অসুস্থ অনেকদিন যাবৎ, আজকে 4-5 মাস ধরে আপনার আমার একটা বাচ্চা অসুস্থ, পরীক্ষা করছে অনেকগুলা, কিন্তু কোনো রোগ ধরা পড়ে নাই। আজকে এই ওসিলায় এখানে পাগলা মসজিদে আসছি।
নামাজ পড়লাম, তো দোয়া করলাম, দোয়া দিবস করলাম আল্লাহ যেন ভালো, আল্লাহ যেন সবাই, আল্লাহ দেশবাসী আল্লাহ সবাই যেন আল্লাহ ভালো রাখে, সবারই যেন সুস্থ শান্তিতে রাখে। এই মসজিদে জানি মানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন লোকজন আসে যায়, এরপরে সবাই নামাজ পড়ে, দান সদকা করে।
বস্তা থেকে মেঝেতে ঢেলে রাখা হচ্ছে বস্তা ভর্তি টাকা। এরপর শুরু হয় গণনার মহাযজ্ঞ। গণনার কাজে অংশ নিয়েছেন পাগলা মসজিদ নুরানি কোরআন হাফিজিয়া মাদ্রাসার ১০০ জন শিক্ষার্থী, শহরের আল জামিয়াতুল ইমদাদিয়ার ২০০ শিক্ষার্থী, রূপালী ব্যাংকের ৬০ কর্মকর্তা কর্মচারী সহ মোট ৩৭০ জন মানুষ। দান সিন্দুক থেকে এবার পাওয়া গেল ১২,০৯,৩৭,২২০ টাকা। বান্ডেল করার পর টাকা গণনায় ব্যবহার করা হচ্ছে ইলেকট্রনিক মেশিন। সারাদিন জুড়ে নিরাপত্তার দায়িত্বে ছিল পুলিশ, র্যাব ও আনসার সদস্যরা। পুলিশ সুপার হাসান চৌধুরী জানান, গণনা চলাকালে মসজিদ ও আশপাশের নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে।
নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান আছে প্রতিবারের মতো, এবং একেবারে গুনা থেকে শুরু করে লাস্ট ব্যাংকে যে যাওয়া পর্যন্ত ওভারঅল পুরো পিরিয়ডটা আমাদের সারাদিন এভাবে পর্যায় নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা বিদ্যমান থাকবে।
সাধারণত ৩ মাস পর পর দানবাক্সর সিন্দুক খোলা হলেও এবার প্রায় ৪.৫ মাস পর খোলা হলো। শেষবার গেল ১২ এপ্রিল রেকর্ড ৯ কোটি ১৭ লাখ টাকা পাওয়া গিয়েছিল।
জেলা প্রশাসক ফৌজিয়া খান জানান, এখনও পর্যন্ত পাগলা মসজিদের দান সিন্দুক থেকে পাওয়া টাকা প্রায় ৯১ কোটি টাকা ব্যাংকে জমা রয়েছে। দান থেকে পাওয়া অর্থ দিয়ে প্রায় ১১৫ কোটি টাকা ব্যয়ে বহুতল পাগলা মসজিদ কমপ্লেক্স নির্মাণের কাজ চলছে।
৩২ বস্তা আমরা অর্থ এবং অন্যান্য জিনিস পেয়েছি। প্রায় ৪ মাস ১৮ দিন পরে আমরা এটা খুলতে পেরেছি। জানেন যে বিগত দিনে আমাদের এইচএসসি পরীক্ষা সহ অন্যান্য কাজের জন্য আমরা ৩ মাস পরে যে একটা খোলার যে আমাদের ব্যবস্থা থাকে, এবার একটু এই কারণে দেরি হয়েছে।
এ যেন এক আধ্যাত্মিকতা আর বিশ্বাসের টাকার পাহাড়, যা বদলে দিচ্ছে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদের রূপ ও ইতিহাস। মোর্শেদ আলম, সময়ের আলো।